আপনি যদি বিবাহিত হন তাহলে কখনোই অচেনা মেয়েদের অসহায় ভেবে বাড়িতে আশ্রয় দিবেন না। সুন্দরী দুজন মেয়েকে বাড়িতে আশ্রয় দেওয়ার পর মেয়ে দুজন লোকটাকে একা পেয়ে উল্টোপাল্টা কাজ করতে শুরু করে। এক নারীতে আসক্ত পুরুষ হয়েও দুই মেয়ের পাল্লায় পড়ে লোকটা নিজের উপর কন্ট্রোল হারিয়ে ফেলে। সরলতার ফল যে কত ভয়ঙ্কর হতে পারে, আজকের এই মুভিটা তারই বিরাট বড় উদাহরণ। তাহলে চলুন স্কিপ না করে এই লোমহর্ষক মুভিটা রিক্যাপ করা যাক। গল্পের শুরুতেই আমরা একটা সাজানো গোছানো সংসার দেখি, আর এই পরিবারে চারজন থাকে। এই ভদ্রলোকের নাম ইভান, আর ইনি ইভানের স্ত্রী ক্যারেন। আজ বাবা দিবস। ইভান তার স্ত্রীর সাথে একটু পার্সোনাল টাইম স্পেন্ড করছে। তখনই তার ছোট ছোট দুই ছেলে মেয়ে সেখানে চলে আসে। বাচ্চারা বাবার জন্য নিজ হাতে কেক তৈরি করেছে, গিফটও এনেছে। ছেলেটার নাম জ্যাক আর মেয়ে লিসা। তাদের দেখেই বোঝা যাচ্ছে যে তারা কত হাসি খুশি একটা পরিবার। সাধারণত ইভান এবং ক্যারেন চেষ্টা করে প্রতি সাপ্তাহিক ছুটিতেই পরিবারের সাথে ঘুরতে যেতে, বাচ্চাদের জন্য একটু সময় বের করতে। তবে বেশ কয়েক সপ্তাহ যাবৎ ইভান ভীষণ ব্যস্ত, তাই বাচ্চাদেরকে নিয়ে কোথাও যাওয়া হচ্ছে না। তাই এবার ইভান বাচ্চাদেরকে কথা দিয়েছে যে এবার তারা শহর থেকে একটু দূরেই যাবে, দুই একদিন পরে ফিরবে। তো কথা মতো ইভান একটা সমুদ্রের পাড়ে হোটেল বুক করে। ইভান একজন আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার আর তার স্ত্রী ক্যারেন একজন চিত্রশিল্পী। তাদের পরিবারে কিন্তু আরও একজন সদস্য আছে, তার নাম মাঙ্কি। শুনতে বানর মনে হলেও এটা তাদের কুকুরছানা। ব্রেকফাস্ট টেবিলে সবাই ব্রেকফাস্ট করছে। এমন সময় বেল বেজে ওঠে। লুইস এসেছে। লুইস হচ্ছে ক্যারেনের সহকারী। সামনেই ক্যারেনের একটা আর্ট এক্সিবিশন আছে, তাই লুইস তাকে কিছু দরকারি জিনিসপত্র দিতে এসেছে। এমন সময় ইভান জানতে পারে যে তার একটা বড় কাজ চলে এসেছে আর এই কাজের অনেক প্রেশার, তাই সে এই সপ্তাহেও পরিবারকে সময় দিতে পারবে না। মুহূর্তের মধ্যেই বাচ্চাদের আনন্দ মাটি হয়ে যায়। এটা ইভানের ভালো লাগে না। সে তার বাচ্চাদের এবং তার পরিবারকে ভীষণ ভালোবাসে। এদিকে হোটেল বুক করা হয়ে গেছে, তাই ইভান ক্যারেনকে বলে সে যেন বাচ্চাদেরকে নিয়ে এবার ঘুরে আসে। ক্যারেন ও ইভানের সমস্যাটা বুঝতে পারে, তাই সেও রাজি হয়। তবে তারা মাঙ্কিকে ইভানের কাছে রেখে যাবে। পরদিন সকাল সকাল ক্যারেন তার দুই বাচ্চাকে নিয়ে বেরিয়ে পড়ে। ইভান কিছুদিন আগেই অ্যাক্সিডেন্ট করেছে, তাই তার ঘাড়ে ব্যথা আছে। প্রতিদিন ক্যারেনই তার ঘাড়ে ম্যাসাজ করে দেয়। তাই ক্যারেন যাওয়ার আগে তার প্রতিবেশী ইভানকে বলে যেন সে এসে ইভানের ঘাড়ে ম্যাসাজ করে, কিন্তু ইভান তাতে রাজি না। সে অন্য কোনো মহিলার কাছ থেকে ম্যাসাজ নেবে না।
বাচ্চাদের যদিও মন খারাপ, কারণ তাদের বাবা তাদের সাথে যাচ্ছে না। ইভান তখন বাচ্চাদের বুঝিয়ে বলে। সেদিন রাতে প্রচণ্ড বৃষ্টি হয়। ইভান গান শুনতে শুনতে তার কাজ করছে। এমন সময় ক্যারেন ভিডিও কল করে, তারা পৌঁছে গেছে। ইভান তাদের খুব মিস করছে, তবুও কাজ তো করতেই হবে, তাই সে কল কেটে কাজে মনোযোগ দেয়। এমন সময় দরজায় কেউ নক করে। প্রথমে ইভানের মনে হয় সে ভুল শুনছে, এরপর সে গানটা অফ করে শোনে, সত্যি কেউ তাদের মেন দরজায় নক করছে। কিন্তু এই বৃষ্টির মধ্যে এত রাতে কে আসলো? দরজা খুলতে ইভান দেখে দরজার ওপাশে দুইজন মেয়ে বৃষ্টিতে চুপচুপে ভিজে দাঁড়িয়ে আছে, আর তারা রীতিমতো কাঁপছে। মেয়ে দুইজন গ্রেগারিজ নামের কাউকে খুঁজছে। তারা বলে তারা আশেপাশে আরো 2-3টে বাড়িতে নক করেছে, কিন্তু কেউ সাড়া শব্দ দেয়নি। মনে হয় সকলেই ছুটি কাটাতে গেছে। মেয়ে দুইজন আরো বলে যে তাদের কাছে কোনো ফোনও নেই। একজন ট্যাক্সি ড্রাইভার আরো 20 মিনিট আগে তাদের এখানে নামিয়ে দিয়ে গেছে। ইভানের কাছে কথাগুলো শুনে খারাপ লাগে। সে মেয়ে দুইজনকে বলে, তোমরা চাইলে আমার ফোন থেকে লোকেশন দেখে তোমাদের গন্তব্যে যেতে পারো। মেয়েগুলো তো খুশি খুশি রাজি হয়ে যায়। ইভান তাদের দুটো তোয়ালে আর তার আইপ্যাডটা দেয়, যেন তারা কিছুক্ষণ বিশ্রাম করে একটা ট্যাক্সি ডেকে তাদের গন্তব্যে যেতে পারে। এরপর তারা তাদের পরিচয় দেয়। এই মেয়েটার নাম বেল, আরেকজনের নাম জেনেসিস। জেনেসিস আইপ্যাড দিয়ে দেখে তাদের গন্তব্য এখান থেকে অনেকটা দূরে। তাদের ট্যাক্সি ড্রাইভার তাদের ভুল ঠিকানায় এনেছে। ইভান তাদের জন্য উবার কল করে আর জানায় উবার আসতে মাত্র 45 মিনিট লাগবে। এটা শুনেই তারা দুজন নিজেদের মধ্যে বিড়বিড় করতে থাকে। ইভান বলে, কি হয়েছে, কোনো প্রবলেম? তখন জেনেসিস বলে, আসলে আমরা একটা পার্টিতে যাচ্ছি, তো এভাবে ভিজে গায়ে যেতে হবে, তাই যদি আপনার ওয়াশরুমে যে আমরা একটু জামা কাপড়গুলো শুকাতে পারতাম তাহলে খুব উপকার হতো। ইভান তাদের জন্য চা বানিয়ে দেয় আর তারা ইভানকে তাদের ভেজা কাপড়গুলো শুকানোর জন্য দেয়। ইভান ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে আসতেই দেখে মেয়েগুলো ড্রয়িং রুমে গান ছেড়ে নাচছে। আহারে, শখ কত, বাঙালি খাইতে দিলেই শুইতে চায়। বিষয়টা ইভানের কাছে ভালো লাগে না। সে খানিকটা অবাক হয়। বেল এবং জেনেসিস ইভানকে এটা ওটা প্রশ্ন করে ব্যস্ত রাখে। তখন তারা ইভানের পরিবার সম্পর্কে জিজ্ঞাসা করলে ইভান বলে, আসলে আমার পরিবার ছুটি কাটাতে শহরের বাইরে গেছে, আমি কাজের জন্য আটকে গেছি। এটা শুনেই হঠাৎ করে মেয়ে দুটো ইভানকে জড়িয়ে ধরে। ইভান বেশ বিরক্তিকর একটা সিচুয়েশনে পড়ে যায়। ইভান একটু দূরে যেয়ে বসে। এরপর তারা ইভানের প্রশংসা করতে থাকে যে ইভান দুই বাচ্চার বাবা, অথচ এখনো তার এত সুন্দর ফিগার, সে কত হ্যান্ডসাম। ইভান বুঝতে পারে মেয়েগুলো খুব একটা ভালো না। এরপর তারা ঘুরে ঘুরে ক্যারেনের আর্ট আর ভাস্কর্যগুলো দেখে। এক কথায় তারা ইভানের গায়ে পড়ে কথা বলছে। ইভান তাদের মাঝে খুবই আনকমফোর্টেবল ফিল করে, কিন্তু ইভান যতই তাদের থেকে দূরে সরছে, মেয়ে দুটো ততই তাকে সিডিউস করার চেষ্টা করছে। ইভান এবার ফোনটা বের করে দেখে বেল এবং জেনেসিসের উবারটা আর মাত্র 5 মিনিটের মধ্যেই চলে আসবে। যখনই ইভান তাদের এটা জানায়, তখনই জেনেসিস বলে সে ওয়াশরুমে যাবে। জেনেসিস ওয়াশরুমে গেলে বেল গানের তালে তালে ইভানকে নিয়ে এক প্রকার জোর করেই নাচতে থাকে। সে অনেকভাবে ইভানকে সিডিউস করার চেষ্টা করে আর শেষমেশ ইভান সিডিউস হয়ে যায়। এভাবেই 5 মিনিট হয়ে যায়। বাড়ির বাইরে উবার চলে এসেছে। ফোন বেজে উঠতেই ইভানের জ্ঞান আসে, তবে জেনেসিস এখনো ওয়াশরুমে। বেল জেনেসিসকে ডাকতে যায়, তবে জেনেসিসকে ডাকতে যে বেলও ওয়াশরুমেই থেকে যায়। ইভান তাদের ডাকতে গেলে তারা বলে তারা তাদের জামা কাপড় না নিয়েই ওয়াশরুমে চলে এসেছে, তাই বের হতে পারছে না। ইভান ওয়াশিং মেশিন থেকে তাদের জামা কাপড় বের করে, কিন্তু ওয়াশরুমের দরজায় নক করলে বেল জেনেসিস কোনো সাড়া শব্দই দেয় না। ইভানের এবার মেজাজ গরম হয়ে যায়। এদিকে বাড়ির বাইরে উবার এসে দাঁড়িয়েছে আরো 10 মিনিট আগে। ইভান অনেক ডাকাডাকি করলেও তারা বের হয় না। ইভান না পেরে চোখে হাত রেখে ওয়াশরুমের ভেতরে চলে যায়। বেল এবং জেনেসিস নগ্ন অবস্থায় ইভানের সাথে জোর জবরদস্তি শুরু করে। ইভান নিজের উপর কন্ট্রোল হারিয়ে ফেলে আর তারা ওয়াশরুমেই ইন্টিমেট হয়। প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। উবারের লোকটা ওয়েট করতে করতে চলে যায়। সকাল হয়ে গেছে। ইভান বিছানায়, বেল এবং জেনেসিস তার সাথে নেই। ইভান ওয়াশরুমে যায়, এখানেও তারা দুজন নেই। ইভান মনে মনে খুশিই হয় যে অবশেষে শয়তান দুটো গেছে। কিন্তু ইভান নিচে আসতেই রান্নাঘর থেকে তাদের গলার আওয়াজ পায়। বদমাইশ দুটো গোটা রান্নাঘর তছনছ করেছে। তাদের এসব কাজকর্ম দেখে ইভান বুঝতে পারে এরা কোনো স্বাভাবিক মানুষ না। এমন সময় ক্যারেনের কল আসে। ক্যারেন ভিডিও কল দিয়েছে, তবে এদের সামনে কল রিসিভ করলে তো ক্যারেন ইভানকে ভুল বুঝবে, তাই সে দ্রুত বাগানে চলে যায়। বেল আর জেনেসিস উল্টোপাল্টা অঙ্গভঙ্গি করে ইভানের মনোযোগ নষ্ট করতে চায়। ইভান ক্যারেনের সাথে কথা বলে তাড়াতাড়ি কলটা কেটে দেয়। এবার ইভানের মাথায় আগুন উঠে যায়। সে ঘাড় ধাক্কা দিয়ে দুজনকে বের করে দিতে চায়। ইভান তাদের একটা ঘরে আটকে তাদের নিজেদের জামা কাপড় পরতে বলে, কিন্তু ইভান ভুলে গেছিল ক্যারেনের এক্সিবিশনের ভাস্কর্যটা ওই রুমের পেছনেই রাখা আছে, আর মেয়ে দুটো রেডি না হয়ে ক্যারেনের ভাস্কর্যটা নষ্ট করে দিয়েছে। ইভানের মাথা নষ্ট হয়ে যায়। সে বলে, অনেক হয়েছে, এবার আমি পুলিশকে কল করব। তখন তারা বলে, ঠিক আছে করো, কাল রাতে যা যা করেছো সেটা মনে আছে তো? জেনেসিস বলে, আমার বয়স 15। বেল, তোর বয়স যেন কত? বেল বলে, মাত্র 15। তার মানে তারা প্রাপ্তবয়স্ক না, আর ইভান কাল রাতে তাদের সাথে ইন্টিমেট হয়েছে, তাই যদি সে পুলিশকে কল করে তাহলে ইভান নিজেই রেপ কেসে ফেসে যাবে। ইভান ভালোই মাইন্ড কার চিপায় পড়ে যায়। ইভান বলে, তোমরা কি চাও ভাই? তোমাদের উদ্দেশ্য কি? টাকা চাও? কত টাকা চাও? আমি দিব। আমার পিছন ছেড়ে দাও প্লিজ। আমার সংসার আছে, আমার বউ আমাকে অনেক ভালোবাসে, আমার ছোট ছোট দুটো বাচ্চা আছে। হঠাৎ কলিং বেল বাজে। ইভানের প্রতিবেশী ভিভান এসেছে। ওই যে ক্যারেন তাকে ইভানের ঘাড় ব্যথার জন্য ম্যাসাজ করতে বলেছিল, তাই সে ইভানের খোঁজ নিতে তাদের বাড়িতে এসেছে। মহিলা বেশ বয়স্ক। ইভান ভিভানের সাথে কথা বলছে। এমন সময় বাড়ির ভেতর থেকে জেনেসিস বেরিয়ে আসে আর সে ভিভানের সামনেই ইভানের সাথে চিপকা চিপকি করে। ভিভান তো এটা দেখে ভীষণ রেগে যায়। সে মনে করে বউ না থাকায় ইভান তার গার্লফ্রেন্ডকে বাড়িতে ডেকে এনে উল্টোপাল্টা করছে, ক্যারেনের সাথে চিট করছে। ভিভান ইভানের উপর ভীষণ রেগে যায় আর যাওয়ার সময় সে বলে, আসুক ক্যারেন, আমি ওকে সব বলবো। ইভান ঘরে এসে দেখে বেল আর জেনেসিস আবারও ঘর তছনছ করেছে। ইভান রেগে যায় কারণ ভিভান এদের জন্য তাকে ভুল বুঝে চলে গেছে। না জানি ক্যারেন আসলে তার সাজানো সংসারের কি হবে। ইভান এবার সত্যি পুলিশকে কল করে আর বলে, যা হবে হোক, এমনিতেও আমার বউ বাচ্চা আমাকে ভুল বুঝবে, আমি তোদের পুলিশের হাতে তুলে দিবই। ইভানকে এত সিরিয়াস হতে দেখে বেল এবং জেনেসিসের হাওয়া ফুস হয়ে যায় আর তারা বাড়ি থেকে চলে যেতে রাজি হয়। ইভান তাদের নিয়ে গাড়িতে ওঠে আর বাড়ি থেকে বেশ অনেকটা দূরে যেয়ে তাদের নামিয়ে দেয়। আর অবশেষে ইভান এই দুই কুটনির হাত থেকে মুক্তি পায়। বাড়িতে এসে ইভান সমস্ত কিছু পরিষ্কার করে, ক্যারেনের ভাস্কর্যটা ঠিক করে, ঘর গুছিয়ে রাখে আর আবারও কাজে বসে। সন্ধ্যা হয়ে গেছে। হঠাৎ ইভান কাঁচ ভাঙার শব্দ পায়। ড্রয়িং রুমে আসতেই দেখে তাদের ফ্যামিলি ফটোটা মাটিতে পড়ে আছে। ইভান সেটাকে উঠাতে নিচু হতেই পিছন থেকে জেনেসিস একটা ফুলদানি দিয়ে তার মাথায় আঘাত করে। ইভান অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফিরলেই দেখে চার হাত পা শক্ত করে খাটের চারিদিকে বাঁধা। জেনেসিস ক্যারেনের সাজার জিনিসপত্র দিয়ে সাজছে। এমন সময় বেল অন্য রুম থেকে ইভানের মেয়ে লিসার স্কুল ড্রেস পরে সেখানে আসে। এ সময় ইভানের ফোনে ক্যারেনের ভিডিও কল আসে। জেনেসিস কলটা রিসিভ করার ভয় দেখায়। ইভান বলে, দয়া করে এভাবে কলটা রিসিভ করো না, তোমরা যা বলবে আমি তাই করব, দয়া করে কলটা রিসিভ করো না। তখন বেল জোর করে ইভানের সাথে ইন্টিমেট হয় আর জেনেসিস ইভানের ফোনেই এটার ভিডিও করে। বেল লিসার স্কুল ড্রেস পরে আছে। এই ভিডিও যদি ক্যারেন বা ইভানের বাচ্চারা দেখে তাহলে ইভানকে কখনোই ক্ষমা করতে পারবে না। জেনেসিস ভিডিও করা শেষ হলে নিচে চলে যায়। এ সময় ইভান নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে কোনো মতে নিজের হাতটা ছাড়িয়ে নেয় আর এক থাবায় বেলকে নিচে ফেলে দেয়। এরপর ইভান নিচে এসে জেনেসিসকে দেখে। জেনেসিস খুব আয়েশ করে পেস্ট্রি কেক খাচ্ছে। ইভান রাগে ক্ষোভে দৌড়ে এসে জেনেসিসের গলা চেপে ধরে। তখন জেনেসিস তার হাতে থাকা কাঁটা চামচটা ইভানের বুকের একটু উপরে ঢুকিয়ে দেয় আর সে চামচটা ইভানের শরীরের মধ্যে ঢুকিয়েই ঘোরাতে থাকে। ইভান আবারও জ্ঞান হারায়। যখন তার জ্ঞান ফিরে তখন সে দেখে জেনেসিস এবং বেল তাকে চেয়ারের সাথে শক্ত করে বেঁধে রেখেছে। আর ইভানের জ্ঞান আসতেই তারা দুজন ইভানের উপর অমানবিক অত্যাচার শুরু করে। তাদের এই সব টর্চার করার উপায়গুলো দেখেই ইভান বুঝতে পারে এই দুইজনই সাইকোপ্যাথ। তারা ইভানের কানে হেডফোন লাগিয়ে ফুল ভলিউমে গান ছেড়ে দেয়। ইভানের কান ফেটে যাচ্ছে, কানে ব্যথাও হচ্ছে, কিন্তু সে কি করবে, তার হাত তো বাঁধা। এভাবেই তারা অদ্ভুত অদ্ভুত গেম খেলে ইভানকে টর্চার করতে থাকে। তখনই মেইন দরজায় কেউ নক করে। লুইস এসেছে। ক্যারেনের এক্সিবিশনের ভাস্কর্যটা লুইস নিয়ে যাবে। বেল ইভানকে সামনের রুম থেকে সরিয়ে দেয়। জেনেসিস দরজা খোলে। সে লুইসের সামনে নিজেকে ইভানের ভাগ্নি হিসেবে পরিচয় দেয়, কিন্তু লুইস যখন ক্যারেনের ভাস্কর্যটা দেখে তখন তার চোখ কপালে উঠে যায়। বেল আর জেনেসিস এবার সেটাকে একেবারেই নষ্ট করে ফেলেছে। বেল আর জেনেসিস লুইসকে বলে এটা ইভান করেছে। তখনই লুইসের সন্দেহ হয়, কারণ সে জানে ইভান ক্যারেনের প্রতিটা কাজকে কতটা ভালোবাসে, তাই ইভান কখনোই এমনটা করতে পারে না। লুইসের অ্যাজমা আছে, সে টেনশনে পড়ে গেলে তার শ্বাসকষ্ট হয়। লুইস পকেট থেকে তার ইনহেলারটা বের করে আর তার মনে পড়ে যে ইভানের তো কোনো ভাগ্নেই নেই, তার মানে এরা দুজন চোর আর এদের মতলব ভালো না। লুইস এবার ইভানকে খোঁজে। তখনই ঘরের ভেতর থেকে শব্দ পেয়ে লুইস ঘরে যেতে চাইলে বেল তাকে বাধা দেয়। লুইস পুলিশের ভয় দেখিয়ে ভেতরে যেয়ে ইভানকে উদ্ধার করে। তখনই ভাঙচুরের শব্দে লুইস বাইরে এসে দেখে বেল এবং জেনেসিস ক্যারেনের ভাস্কর্যটা ভেঙে ফেলছে। এসব দেখে লুইসের আবারও শ্বাসকষ্ট শুরু হয়, কিন্তু সে তার পকেটে তার ইনহেলারটা খুঁজে পায় না। জেনেসিস তার ইনহেলারটা দেখিয়ে বলে, এটা খুঁজছ বুঝি? মূলত লুইস যখন ইভানকে খুঁজতে ঘরের ভিতর যাচ্ছিল তখনই জেনেসিস লুইসের পকেট থেকে তার ইনহেলারটা নিয়ে নেয়। তো এখন বেল আর জেনেসিস ইনহেলারটা নিয়ে ছুড়াছুড়ি খেলছে। এদিকে লুইস দম আটকে মরে যাচ্ছে। মানুষ কোন লেভেলে সাইকো হলে এইসব কাজ করে ভাবুন তো। এ সময় লুইস একটা ইটের টুকরায় পা বেঁধে পড়ে যায় আর তার মাথাটা ভাস্কর্যের কোনায় লেগে রক্তক্ষরণ হয়ে লুইস সেখানেই মারা যায়। লুইসকে মারা যেতে দেখে বেল এবং জেনেসিস পাগলের মতো অট্টহাসিতে মেতে ওঠে। এবার ইভান অনেক ভয় পেয়ে যায়। ইভানের হাত পা বেঁধে তারা লুইসের ডেড বডিটাকে কাগজ দিয়ে ঢেকে দেয় আর ভাস্কর্যের মতো করেই তার উপর পেন্টিং করে। এরপর ইভান আর লুইসের ফোন থেকে মেসেজিং করে একটা নাটক তৈরি করে যেন পুলিশ মনে করে ক্যারেন এবং লুইসের মধ্যে একটা অবৈধ সম্পর্ক ছিল, আর এটা জানার পরেই লুইসকে একা পেয়ে ইভান লুইসকে হত্যা করেছে। তারা লুইসের ডেড বডিটা লুইসেরই গাড়ির ডিকিতে রাখে, যেখানে ভাস্কর্যটা রাখার কথা ছিল। এরপর তারা ইভানের সামনেই বাড়ির উঠানে একটা কবর খোঁড়ে। কবরটা তারা ইভানের জন্যই খুঁড়ছে। ইভানের খুব কষ্ট হয়, সে মরে যাওয়ার পরেও তার পরিবার আসল সত্যটা জানবে না। টেবিলের ওপর ইভান তার আইপ্যাডটা দেখতে পায়, যেটা সে সেদিন রাতে এই মেয়েগুলোকে দিয়েছিল। ইভান কোনো মতে পা দিয়ে ক্যারেনকে কল করার চেষ্টা করে, কিন্তু তখনই সেই দুইজন চলে আসে আর আইপ্যাডটা ছুঁড়ে ফেলে দেয়। সারা রাত ধরে বেল আর জেনেসিস গোটা বাড়িটা লণ্ডভণ্ড করে। ড্রয়িং রুমে একটা ফুলদানি ভাঙার পর তারা একটা বন্দুক খুঁজে পায়। এবার তারা আরো জঘন্য খেলার কথা বলে। জেনেসিস ইভানকে বলে, তোমার কাছে বাঁচার একটা উপায় আছে, তুমি পালাও। আমরা যদি তোমাকে ধরতে না পারি তাহলে তো তুমি বেঁচে গেলে, কিন্তু আমরা যদি তোমাকে ধরে ফেলি তাহলে তখনই গুলি করে মেরে ফেলবো। জেনেসিস গান পয়েন্টে রেখে ইভানের সব বাঁধন খুলে দেয়। ভোর হতেই তারা দুজন ইভানকে সেই কবরে গলা পর্যন্ত পুঁতে দেয়। এরপর তারা ইভানের ফেসবুক থেকে ইভান এবং বেলের ইন্টিমেট হওয়ার ভিডিওটা পোস্ট করে আর ক্যাপশনে লেখে হ্যাপি ফাদার্স ডে, যেন ইভানের ফেসবুক ফ্রেন্ডরা ভাবে ইভান তার নিজের মেয়ের সাথেই এসব করেছে, কারণ ভিডিওটাতে বেল লিসার স্কুল ড্রেসটা পরে আছে। এরপর বেল আর জেনেসিস বলে তারা অনেক দিন যাবৎ ইভান এবং তার পরিবারকে ফলো করছে। তাদের এমন শান্ত পরিবারে অশান্তি করতে খুব ভালো লাগে, আর তারা আগেও অনেক লয়াল ছেলের সংসার এভাবেই নষ্ট করেছে। বেল আর জেনেসিস ফোনটা ইভানের সামনে রেখে ভিডিওটা প্লে করে ফাইনালি চলে যায়। এরপর ইভান কোনো মতে তার হাত বের করে ভিডিওটা ডিলিট করতে যেয়ে উল্টে লাভ রিয়াক্ট দিয়ে ফেলে। সকাল হতেই ক্যারেন বাচ্চাদের নিয়ে বাড়িতে ফিরে আসে, আর বাড়িতে এমন অবস্থা দেখে ক্যারেন অবাক হয়ে যায়। আর আজকের গল্পটা এখানেই শেষ হয়। আপনাদের বাড়িতে যদি হঠাৎ কোনোদিন বেল আর জেনেসিস চলে আসে কি করবেন, কমেন্ট করে জানান। সম্পূর্ণ মুভিটা টেলিগ্রাম চ্যানেলে আপলোড করা থাকলো। ইনশাল্লাহ ফিরে আসবো নতুন কোনো মুভির গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত মিস রিক্যাপের সাথেই থাকুন।